AGT Live 24x7.
This is AGT Live 24x7.
এলাকার মানুষের যে চাহিদা বা সমস্যা ছিল, সেই সমাধানের জন্য আমাদের এখানে একটা মডিফাইড আইআরপি তৈরি করা হচ্ছে। আশা আছে আগামী 1 থেকে 1.5 মাসের মধ্যে এটা টোটালি আমরা সাপ্লাইটা করতে পারবো। এখানে প্রায়
AGT Live 24x7.
This is AGT Live 24x7.
এই সহযোগিতার মধ্যে আরও মডিফাইড আইআরপি তৈরি হচ্ছে, যাতে এই এলাকার যে মানুষের যে সমস্যা পানীয় জলের, বিশুদ্ধ পানীয় জলের, সেটা পূরণ করা সম্ভব হবে। তো আমাদের এখানে আগরতলা পৌর নিগম, স্মার্ট সিটি এবং জল বোর্ড সবাই মিলে কাজ করছেন। আমাদের যিনি এই এলাকার south
AGT Live 24x7.
This is AGT Live 24x7.
কাজ করার অনেক সুযোগ আছে, কিন্তু অনেক সময় আমরা সঠিক জায়গা যেখানে যা নির্মিত করা উচিত সেই জায়গা পাওয়া যায় না। সেক্ষেত্রে এলাকাবাসী এবং কর্পোরেটর সহ তবে আমাদের অ্যাসিস্ট্যান্ট কমিশনার সাহেব আছেন জোনালের, আমাদের আধিকারিকরা, আমাদের executive
AGT Live 24x7.
সার্বিকভাবে আমি বলবো
This is AGT Live 24x7.
1.5 মাসের মধ্যে এই এলাকা, বিশেষ করে কালীটিলা এলাকার জলের ক্রাইসিসটা মেটানো যাবে। এভাবে সারা শহরের, আগরতলা শহরে যে পানীয় জলের যে সমস্যা, সেগুলি আমরা প্রায় 47টা আইআরপি আমরা করার চেষ্টা করছি জল বোর্ড এবং আগরতলা পৌর নিগম।
AGT Live 24x7.
This is AGT Live 24x7.
Project cost কত ছিল?
কোটি টাকার উপর ব্যয় করা হচ্ছে। তো এইভাবেই সারা আগরতলাকে এই পানীয় জল সমস্যা মেটানোর জন্য বিভিন্ন পরিকল্পনা আমাদের সরকার, স্মার্ট সিটি, আমাদের পৌর নিগম এবং জল বোর্ড বিশেষ করে আমি বলবো উদ্যোগ গ্রহণ করেছে। একটু ধৈর্য ধরতে হবে যে
AGT Live 24x7.
আস্তে আস্তে কাজ
This is AGT Live 24x7.